ইউনূস স্যার কাহানি করে ফেলছে, বুঝছেন? ইউনূস স্যার কাহানি করে ফেলছে। সে তো গদ্দিতে বৈশাখ গদ্দির অপব্যবহার যে সে কীভাবে করেছে, যে গত 17-18 মাসে পত্রপত্রিকার বিভিন্ন রিপোর্ট বা আলোচনা সমালোচনা যদি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখন সে গদ্দিতে বৈশাখ সব কিছু ভুলে গেছে। সে ভাবছে যে বাংলাদেশ হলো একটা মূর্খের দেশ, এখানে যা খুশি তাই করা যায়, গদ্দিতে বৈশাখ যা খুশি তাই করা যায়। এর আগে সরকাররাও কম বেশি যা খুশি তা করছে, কিন্তু তারপরেও তাদের কম বেশি একটু জবাব দিতে সামান্য কিছু ছিল, কিন্তু আমাদের ইউনূস স্যার সেই সীমাও লঙ্ঘন করে গেছে। এখন ইউনূস স্যার এবং তার দলবল যেভাবে গদ্দিতে এসে বসছে, বুঝছেন, এই যে অন্তর্বর্তী সরকার নামের একটা ট্যাগ দিয়ে যেভাবে গদ্দিতে এসে বসেছে, তো সেটা তো আর সংবিধানে নাই, কনস্টিটিউশনে এই ধরনের কোনো স্টোরি নাই যে এই পদ্ধতিতে বাংলাদেশের সরকার হতে পারে, যেটা কনস্টিটিউশনই নাই। তো এখন তারা এই হারাম কাজটাকে হালাল করার জন্য বুঝতে পেরেছি যে এখানে একটা বিপ্লব হয়েছে, যা হয়েছে না হয়েছে হোক, পিছনে একটা কাহিনী আছে, কিন্তু তারপরেও তো এটা তো ভাই হারাম। তো হারামটাকেই হালাল করার জন্য তারা কি করছে, এই 2026 সালের আগামী 2 সপ্তাহ পরে যে ইলেকশন হবে, তো সেখানে আবার একটা হ্যাঁ এবং না ভোট যুক্ত করছে, এবং এটা হলো গণভোট। তো হ্যাঁতে কি আছে তা আমি জানি না, তবে শুনছি এখানে প্রায় 70 থেকে 80টা বা 2-4টা কম বেশি হতে পারে, এরকম অনেকগুলো শর্ত আছে বা অনেকগুলো কি বলে ক্লজ আছে সেখানে, বুঝছেন, যে যেগুলো সব হলো হা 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 হা। আর এই যে 70টা থেকে 80টা ক্লজ আছে, আপনি যদি ওই হ্যাঁতে টিক দেন, মানে হ্যাঁতে সিল মারেন গিয়ে, তাহলে এই 70 থেকে 80টা এই ক্লজ সবগুলো হলো হালাল হয়ে যায়, বুঝছেন। আর যদি আপনি না দেন, এই 70 থেকে 80টা যে ক্লজ আছে সবগুলোই হলো হারাম হয়ে যায়। তো এটা কী ধরনের হ্যাঁ না ভোট ভাই আমি বুঝলাম না। এর কারণ হলো আমাকে যারা যারা ভিডিওটা দেখতেছেন আমার একটু বুঝায় যান যে ভাই এই যে 70 থেকে 80টা ধারা আছে সেখানে ক্লজ তারা দিয়ে রাখছে, এমনও তো হইতে পারে 2-4টা আমার পছন্দ না, 2-4টা আমার পছন্দ না। যেমন মনে করেন একটা উদাহরণ দেই, সেই ধারাতে যেমন উল্লেখ আছে যে ইউনূস স্যার এবং তার দলবল যারা 17 মাসে ছিল তারা তাদের কাজকর্মের জন্য কারো কাছে কোনো কৈফিয়ত দিতে পারবে না, ভবিষ্যতে তাদের কাছে কৈফিয়ত চাওয়া হবে না, কেউ চাইতে পারবে না। তারা যদি লুটপাট করে তারপরে কোনো কৈফিয়ত চাইতে পারবেন না, তারা যদি দুর্নীতি করে বদমাশি করে তারপরে কোনো কৈফিয়ত চাইতে পারেন না। কিন্তু আবার ওই ধারারই 70-80টা ধারার ভিতরে সেখানে আবার অন্য কোনো জায়গায় উল্লেখ আছে যে জুলাই যোদ্ধা যারা রয়েছে, ঠিক আছে, তাদেরকে বিচারের মুখে আনা যাবে না, যেহেতু এটা একটা গণবিপ্লব হয়েছে, তো কাজেই তাদেরকে সাধারণ ঘোষণা করা হলো। এখন দেখেন দুইটা পাশাপাশি আছে, এক জায়গায় বলা আছে যে এখানে জুলাই যোদ্ধা যারা আছে তাদেরকে বিচারের মুখে আনা যাবে না, যেহেতু তারা একটা সিচুয়েশনে ছিল, একটা সার্কামস্ট্যান্সেস, একটা এনভায়রনমেন্ট ছিল সেখানে, বুঝছেন। তো সেই পরিস্থিতি প্রভাব হাবিজাবি যা কিছু মিলা ঘটনা একটা ঘটছে, তো তাদেরকে সাধারণ ফৌজদারি যে আইন রয়েছে বাংলাদেশের, সেই আইনে তাদের বিচার করা যাবে না। আচ্ছা ভালো কথা, এটা না হয় আমরা মেনে নিলাম, কারণ আমাদের ভাই বোন অনেকেই সেই জুলাই যোদ্ধাদের মধ্যে আছে। কিন্তু পরবর্তী যে ক্লজটা যুক্ত করা হয়েছে যে যারা কি না এই 17-18 মাস ছিল তারা তাদের কাজকর্মের জন্য জবাবদিহি করবে না, ভাই এইটা তো আমরা মেনে নিব না। মেনে নিতে পারবেন? যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন মেনে নিতে পারবেন? এখন যদি ইউনূস স্যার এবং তার যে দলবল আছে পুরা টিম, বুঝছেন, এরা যদি বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে ইউরোপ আমেরিকাতে নিয়ে দিয়ে থাকে এবং তারা সসম্মানে বাংলাদেশে এয়ারপোর্ট দেওয়া সেই সব দেশে চলেও যাবে, তাদেরকে প্রশ্ন করতে পারবেন না, তাদেরকে অ্যারেস্ট করতে পারবেন না, তাদেরকে জিজ্ঞাসা করতে পারবেন না সামনে গিয়ে, ভাই এই যে একটা কথা শুনছি জর্জ ভাইয়ের ভিডিওতে আপনারা বলে বহু টাকা লুটপাট করছেন, কথা কি সত্যি নেই, কথাটা প্রশ্নটা বন্ধ করতে পারবেন না। রাজি আছেন এই শর্তে? আপনাদের বিবেকের প্রতি প্রশ্ন। তা এখন যদি আপনি রাজি না থাকেন তাহলে এটা না, আর ওইখানে আসলে হ্যাঁ, তো কি এর বালে রাখে হ্যাঁ ভোট আর না ভোট আপনারা শুরু করলেন, আমার মাথায় তো ঢুকে না, বুঝছেন কিভাবে এটা সাজানো হয়েছে। আচ্ছা তো যাই হোক, এবং হ্যাঁ না ভোট নিয়ে কি করছে সরকার, এখন কি করছে, যেটা হালাল যেটা হারাম সেটাকে তো হালাল বানাতেই হবে, আর যেটা যেটা হালাল সেটা তো হালাল আছে। এখন সরকার তো একটা মেনকা চিপার ভিতরে পড়ে গেছে, তাদেরকে তো যে করে হোক ওই হ্যাঁকে জিতে নিয়ে আসতে হবে। এর জন্য আমাদের ইউনূস স্যার কী করছে, তার দলবল সব প্লাস তাদের সরকারি যে বাহিনী আছে আপনারা জানেন তারা সংখ্যায় লক্ষ লক্ষ, এবং সরকারি বাহিনী লোকজন সচিব, উপসচিব, আমলা, মন্ত্রী, আমলা টামলা যারা আছে সরকারি, বুঝছেন তো স্বাভাবিকভাবে উপর মহল থেকে যখন নির্দেশ আসে তো তাদের চাকরি বাঁচানোর জন্য সেই নির্দেশ অনুযায়ী তো তাদেরকে কাজ করতে হয়, এটা তো কমন সেন্স। আর এই নির্দেশটাকে হালাল না হারাম সেটা তো ভাই যে নির্দেশটা দিছে এটা তাকে মেনে চলতে হবে, এটা তাকে বুঝতে হবে। আর তারা তো সে শুধুমাত্র আমলকর্তা, তারা শুধুমাত্র এটা নির্দেশ পালন করে যাচ্ছে। এখন ইউনূস স্যার কি করছে, তার গদ্দিতে বৈশা এই কাহিনী করছে যে হ্যাঁ ভোটে দেওয়ার জন্য সে তো পারে তার জীবন জান এবং যৌবন দিয়ে দেয়। যৌবন তো স্যারের নাই, জীবন আর জান এই দুইটি আছে, আর কিছু পয়সা কড়ি আছে। তো পয়সা কড়ি দিয়েছে কখনো কারোর সাথে নেগোসিয়েটে যাবে বলে আমার মনে হয় না ইউনূস স্যারের যে অবস্থা আর কি। কারণ তার আমি জীবনে দেখিনি বাংলাদেশে কোনো বিপদ আপদে কোনো জায়গায় গিয়ে কোনো আর্থিক সাহায্য সহযোগিতা করার জন্য মানুষকে, আমি তো দেখিনি, আপনারা দেখছেন কিনা জানি না। বাংলাদেশে তো প্রতি বছর বন্যা হয়। আরে ভাই আমি একটা ছোটো মোটো একটা কন্টেন্ট ক্রিয়েটর, আমিও তো গতবার যে সিলেটে বন্যা হয়েছে তারপর আমার নিজের পকেট থেকে 50,000 টাকা দিছি, বুঝছেন। হ্যাঁ আমার নিজের পকেট থেকেই দেয়নি, ফেসবুক ইউটিউব থেকে ইনকাম করছি, তারপর তো আমি দিছি। কিন্তু ইউনূস স্যার দিয়েছে এরকম কোনো কাহিনী আছে? আমি তো ভাই দেখিনি, আপনারা দেখছেন কিনা জানি না। তো এখন কি করছে, সে তার চামড়াকে, সে তার চামড়া বাঁচানোর জন্য হ্যাঁ ভোট যাতে যে করে হোক জিতে আসে, কারণ সে পাবলিকের উপর ভরসা করতে পারতেছে না, বুঝছেন। আমরা তো বোকাচোদা মূর্খ পাবলিক মনে করে আমাদেরকে, তারপরেও কেন জানি ভরসা করতে পারতেছে না। এর জন্য সে তার রাষ্ট্রীয় যত মেশিন আছে, বুঝছেন, রাষ্ট্রীয় যত মেশিন আছে সব লাগাই দিছে হ্যাঁ ভোটে, পাবলিক যাতে হ্যাঁ ভোটে দেয় সেটার ব্যাপারে ইনফ্লুয়েন্স তৈরি করার জন্য। কিন্তু ভাই সেটা তো 1972 সালের যে অনুচ্ছেদ আছে নির্বাচন বিধিমালা, তারপর 2025 সালেও আরেকটা ইনঅ্যাক্ট করা হয়েছে এবং এটা মানে বিশেষ অধ্যাদেশ হিসেবে সংবিধানে অ্যাডও করা হয়েছে। তো সেই অনুযায়ী এই ধরনের হ্যাঁ বা না গণভোট যখন হবে, সরকার কোনোভাবেই সাধারণ পাবলিককে ইনফ্লুয়েন্স করতে পারবে না এবং তাদেরকে মুখ দিয়ে বলতেও পারবে না যে তোমরা হ্যাঁ বা না দাও। তাদের কাজ হলো দুইটা ভালো মন্দ তুলে ধরা, কিন্তু এইটা তারা মুখ দিয়ে ভুলেও বলতে পারে না যে খালাম্মা ভোটটা হ্যাঁতে দিয়েন, বুঝছেন? এটা তারা মুখ দিয়ে বলতে পারে না, কিন্তু সুনির্দিষ্টভাবে স্পষ্টভাবে, বুঝছেন, একেবারে ডাইরেক্ট, কোনো কথা নাই, বুঝছেন? আমাদের ইউনূস স্যার সেই বিধি লঙ্ঘন করে ফেলছে। তো এখন সেই বিধি লঙ্ঘন করার কারণে তার কি সাজা হতে পারে? সংবিধানের বাইরে যদি গিয়ে কাজ করে, স্বাভাবিকভাবেই সংবিধান অনুযায়ী তার সাজারও ব্যবস্থা রয়েছে, সে হলো ডাইরেক্ট অ্যাকশন, বুঝছেন? 5 বছরের জেল, কোনো কথা নাই। ঘর থেকে গিয়ে চাইলে পুলিশ যদি চায়, বাংলাদেশের পুলিশের যদি হ্যাডাম থাকে, আর বাংলাদেশে যে নির্বাচন, এখন তো বাংলাদেশের সরকারের চাইতে ক্ষমতা হলো বাংলাদেশ নির্বাচন কমিশনের, কারণ এটা একটা স্বায়ত্তশাসিত সংস্থা, different body, it's not the part of the government, আপনাকে মনে রাখতে হবে, বুঝছেন? এই সংস্থাটা অত্যন্ত অ্যাক্টিভ এবং খুব স্ট্রং হয়ে যায় যখন নাকি ইলেকশন আসে, পৃথিবীর বিভিন্ন দেশে হয় এটা। তো এখন এই সংস্থাটা চাইলে কিন্তু খুব সহজেই পুলিশ পাঠায়া এই ইউনূস স্যারের ঠ্যাঙে ধরে ধরে নিতে পারে। কী কারণে ধরে নিতে পারে? কারণ আপনারা যদি লাস্ট কয়েক মাসের ভিডিও টেপগুলো আপনারা দেখেন, ইউটিউব ফেসবুক অসংখ্য ভিডিও আছে, সে নিজের মুখেই এই গণভবনে বৈশা, তার নিজের গদ্দিতে বৈশা পাবলিকদেরকে সরাসরি বলতেছে আপনারা গণভোট দিবেন, গণভোটকে জয়যুক্ত করবেন। আপনারা দেখছেন না এই ভিডিওগুলো? দেখছেন তো। তারপর আর কি, এরপর আর কি বলার আছে? সে তো সরাসরি সরাসরি বাংলাদেশের সংবিধান যেটা আছে, সংবিধানের কি করছে, এইটা মেরে দিছে, বুঝছেন? এটা তো মানেই নিষে। তো কাজেই ভাই বিচার এবং আইন তো মানে সবাই তো বিচার এবং আইনের ভিতরে, কেউ তার ঊর্ধ্বে না, কে রাজা কে বাদশাহ, ওই আমল তো চলে গেছে, রাজা বাদশাদের আমল। কিন্তু এটা তো একটা গণতান্ত্রিক রাষ্ট্র, এখনও বাংলাদেশের গণতন্ত্র নামক শব্দটা আছে, গণতান্ত্রিক প্রজাতন্ত্র বাংলাদেশ। যদি গণতন্ত্র হয়ে থাকে তাহলে আপনাদের হেডাম কত ধরে দেখেন, ইউনূস স্যারের ধরে লয়ে হেন, ইউনূস স্যারের ধরে লয়ে হেন, আইনে তারে জিজ্ঞেস করেন সেই কাজগুলো কেন করছে, দেন না 5 বছর, 4-5 বছরের জন্য ঢুকে দেন না, হইলো। এবারে তো জানার কথা, এত দলবল লয়ে বসেছে, লক্ষ লক্ষ টাকা তারা বেতন পাইতেছে, বৈশা বৈশা রাজার হালে আছে, সরকারি পয়সায় আমোদ ফুর্তি করতেছে, তারপরে আবার বিধিনিষেধ লঙ্ঘন করতেছে। ভাই এটা যদি ভাই আমরা সাধারণ কোনো অপরাধে যদি আমাদের বিচার হয়, আমরা যদি কোনো জায়গায় গিয়ে 10 টাকা চুরি করি, এই সংবিধান অনুযায়ী এটাও তো অপরাধ নাকি? মাত্র 10 টাকা 100 টাকা চুরি করার অপরাধে আমাদেরকে ধরে নিয়ে যান থানা পুলিশ নিয়ে, কিভাবে আমাদেরকে হেনস্থা করেন কোর্ট কাচারিতে নিয়ে। আর এখন এই মিয়া যে গদ্দিতে বৈশাখ ক্ষমতার অপব্যবহার করে বাংলাদেশের সংবিধানের সরাসরি বিরুদ্ধে একটা কাজ করছে, এই আকাম কইরা, তো ভাই তাকে আপনারা ধরবেন না কেন ভাই? তারা তো তাদের চামড়া বাঁচানোর জন্য এগুলো করতেছে, তারা তো হাজার হাজার শত শত কোটি টাকা লুটপাট করে চুপচাপ বসে রয়েছে, নিজেদের চামড়া বাঁচানোর জন্য এগুলো করতেছে। তা আমাদের 100 টাকা 500 টাকা চুরির অপরাধে যদি এরকম বিচার হতে পারে, নির্মম বিচার হতে পারে, রাস্তা আমাদেরকে পিঠে মানুষ মেরেও ফেলায় একজন ছিনতাইকারীকে, দেখেন তো মাঝে মাঝে ও বেচার অপরাধ ছিল 500-100 টাকা ছিনতাই করছে। আর এই যে এই পাঠাগুলো বসে রয়েছে বিভিন্ন জায়গায়, সরি ফর my language, এরা তো ভাই সরাসরি সংবিধানের বাইরে গিয়ে কাজ করতেছে, বেআইনি যেটাকে বলে, বেআইনি এবং ক্রিমিনাল অফেন্স।
বেআইনি এবং ক্রিমিনাল অফেন্স। যদি হেডাম থাকে কে দৌড়া লইয়েন, দেখেন। আর আমার মনে হয় ইউনূস স্যারও তাড়াতাড়ি করে, ইউনূস স্যারকে যদি ধরে না আনে না, ইউনূস স্যারও আমার মনে হয় লুঙ্গি পরে দৌড়ে থানায় যাওয়া উচিত যে ভাই আমরা তাড়াতাড়ি করে অ্যারেস্ট করো, বাংলাদেশে যে আইনের শাসন আসে ভাই তোমরা প্রমাণ করো, এই নাও আমার অ্যারেস্ট করো, দেখো দেখো ভাই আমি এই কাম করছি, দেখো সংবিধানের 1972 সালের যে সংবিধান, 2025 সালে যে তারপরে এটাকে কিছুটা অ্যামেন্ডমেন্ট হয়েছে, দেখো এইখানে দুই জায়গায় আমি অপরাধ করছি ভাই, আমার 5 বছরের জেল দাও, বলুক গিয়েছে কত বড় বুকের পাটা। তাহলে বুঝুম নে মিয়া নোবেল প্রাইজ এগুলো মানে সেই লেভেলের মানুষ নাকি, সেই লেভেলের মানুষ, পুলিশ তারে ধরে দেখে সে নিজেই গেছে। এ হচ্ছে না, বুঝছেন, এ হচ্ছে না শালা বাংলাদেশ একটা বাটপাড়ের জায়গায়। এর জন্যই ইউনূস স্যার ঠিকই কইছে যে বাংলাদেশ হলো বাটপাড়ের শীর্ষ, কারণ ওই মিয়া ওই লেভেলেরই, বুঝছেন। সে বুঝে গেছে আমাদের সাথে থাকতে থাকতে, সে বুঝে গেছে যে এখানে সবই সম্ভব। তো নিজেও তো ওই বাটপাড়ি লেভেলের তো কাজ পাবলিকদের তো বাটপার সে বলবে যে ও যা বলে যা বলার সে তাই বলছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।